হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত হাজার হাজার বছর পর্যন্ত একদিনের জন্য নবী শূন্য পৃথিবী ছিল না। পৃথিবীর কোনো না কোথাও কোন একটা জনপদে কোন একজন রসুল আল্লাহর দ্বীনের দায়ী হিসাবে দাঁড়িয়ে গেল। ওই সমস্ত মানুষের হৃদয় থেকে অন্ধকার দূরীভূত করে আল্লাহর ওহী কর্তৃক আলো প্রজ্বলন করার জন্য তারা দিন রাত পরিশ্রম করতে লাগলো। সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 33 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আসমানে তুলে নেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিরোধানের পর থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আর কোন নবী রাসূল পৃথিবীতে আসে নাই। আল্লাহু আকবার। অথচ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত একদিনের জন্য নবী শূন্য পৃথিবী ছিল না, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একদিনের জন্য কোনো নবী রাসূল আসে নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সনে জন্মগ্রহণ করেছে সে সনকে বলা হয় এক সন। কয় সন? এখন বর্তমান কত সাল চলে? 2024। এই 2024 যখন এক সাল ছিল, এক খ্রিস্টাব্দ ছিল, এই ক্যালেন্ডারটা তৈরি করেছে খ্রিস্টানরা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরাই হচ্ছে খ্রিস্টান। ওই খ্রিস্টানরা যখন এই ক্যালেন্ডার আবিষ্কার করে, তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মসালকে এক সাল ধরে গণনা শুরু করে। একটু আগে আমি বলেছিলাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আসমানে তুলে নেন, তখন ওনার বয়স কত ছিল? মাশাআল্লাহ। যদি এক সালে ওনার জন্ম হয়, ওনাকে আল্লাহ তাআলা যখন উঠিয়ে নেয় তখন কত সাল? 33 সাল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন ছিল কত সাল? 570 খ্রিস্টাব্দ। কোন কোন মুয়াররিখ বলেছেন 571 খ্রিস্টাব্দ। যাই হোক, অধিকাংশ মত হচ্ছে 570 খ্রিস্টাব্দ। তাহলে এক খ্রিস্টাব্দে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন, 33 খ্রিস্টাব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আসমানে তুলে নেন। এরপর থেকে আর কোনো নবী রাসূল নাই। এইভাবে চলে যায় শত শত বছর। 570 খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উজ্জ্বল জ্যোতিষ্ক হিসাবে মানবতার মুক্তির জন্য তিনি পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ।
তাহলে 570 থেকে 33 বিয়োগ দিলে আর কত থাকে? 537 বছর। কয় বছর? 537 বছর পর্যন্ত মানব হৃদয়ের মধ্যে মনুষ্যত্বের আলো জ্বালাতে পারে, নৈতিকতার আদর্শের আলো জ্বালিয়ে দিতে পারে এমন একজন নবী রসুল ছিল না। এই জন্যেই গুটগুটে তিমির কালো নিকষ অন্ধকার মানব হৃদয়গুলো আচ্ছাদিত করে ফেলে। আপনি দেখবেন এই যে চাঁদ উঠে, চাঁদের বিভিন্ন ক্রাইটেরিয়ায় সে আপনাদের সামনে উপস্থাপিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের 37 নম্বর সূরা, সূরা ইয়াসিনের 39 নম্বর আয়াতে বলছেন, অল কমার কদ্দারনাহু মানাজিলা, আমি চন্দ্রের জন্য মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। চাঁদ ইচ্ছা মতো যেখানে সেখানে যখন তখন উদয় হওয়ার কোনো অথরিটি, কোনো ধরনের সাধ্য তার নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল কমার কদ্দারনাহু মানাজিল, আমি চন্দ্রের জন্য মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। এই আয়াতে কারিমার মধ্যে তাফসিরে জালালাইন প্রণেতা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আকাশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 28টি মঞ্জিল নির্ধারণ করে দিয়েছে শুধু চাঁদের জন্য। 14টা মঞ্জিল হচ্ছে পশ্চিম দিগন্তে, আর 14টা মঞ্জিল হচ্ছে পূর্ব দিগন্তে। চাঁদ যখন প্রথম দিন উদয় হয়, আপনি খেয়াল করে দেখবেন পশ্চিম দিগন্তে একেবারে চিকন হয়ে চাঁদ উদয় হয়, এর পরের দিন আরেকটু উপরে আরেকটু মোটা হয়ে এরপরে সে উদয় হয়। অর্থাৎ প্রথম দিন যে মঞ্জিল আল্লাহ তাআলা তাকে উদয় হওয়ার জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, ওই নির্দিষ্ট স্থানে সে প্রথম দিন উদয় হয়। পরের দিন আরেকটু উপরে আরেকটা মঞ্জিলে সে উদয় হয়, আরেকটু মোটা হয়ে। পরের দিন আরেকটু উপরে আরেকটু মোটা হয়ে উদয় হয়। এইভাবে করতে করতে 14 দিন যখন পূর্ণ হয়ে যায় চাঁদটা, তখন পূর্ণ আকার ধারণ করে সেই উদয় হয়। আর এজন্য মানুষ বলে পূর্ণিমার চাঁদ, আজ আকাশে পূর্ণিমার চাঁদ দেখা দিয়েছে। অর্থাৎ এইভাবে স্টেপ বাই স্টেপ তার মঞ্জিল অতিক্রম করতে করতে সে পূর্ণ রূপে 14 দিন পর তার মঞ্জিলে সে উদয় হয়। সুবহানাল্লাহ। পশ্চিম দিগন্তে 14টা মঞ্জিল সে অতিক্রম করার পর এবার পূর্ব দিগন্তে চলে যায়। পূর্ণিমার চাঁদ যেদিন সে পূর্ব দিগন্তে চলে যাবে, তখন সে একটু ক্ষয় হয়ে একটা মঞ্জিলের মধ্যে উদয় হবে। আবার পরের দিন আরেকটু ক্ষয় হয়ে আরেকটু নিচে উদয় হবে। এইভাবে করতে করতে 14টা মঞ্জিল যখন পূর্ব দিগন্তে সে অতিক্রম করে, তারপরে সে হারিয়ে যায়। আরবি মাস যদি 29 দিনে মাস হয়, 29 দিনে মাস হলে একদিন চাঁদ উদয় হয় না। উদয় না হওয়ার কারণে ওই দিনটাকে আমরা বলি অমাবস্যার রাত। কি রাত বলি? অমাবস্যার রাত। অন্ধকার বেশি থাকে না কম থাকে? বেশি অন্ধকার থাকার কারণে আমরা অমাবস্যার রাত বলি। মাস যদি 30-এর মাস হয়, দুই দিন চাঁদ আকাশের মধ্যে উদয় হয় না, এই দুইটা দিনকে বলা হয় অমাবস্যার রাত, গুটগুটে অন্ধকার। আপনি একটু চিন্তা করে দেখুন, আকাশের মধ্যে একটা দিন চাঁদ না উঠার কারণে আমরা বলি অমাবস্যার রাত, দুইটা দিন না উঠার কারণে আমরা বলি অমাবস্যার রাত। সেইখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 537 বছর পর্যন্ত নবী এবং রসুল নামক একটা সূর্য নাই, একটা চাঁদ নাই, একটা নক্ষত্র নাই। মানুষগুলোর হৃদয়ের মধ্যে আলো প্রবেশ করাতে পারে, আলোর দাওয়াত দিতে পারে, আদর্শিক নৈতিকতার দাওয়াত দিয়ে মানুষের জীবনকে, চরিত্রকে পরিবর্তন করতে পারে এমন একজন নবী নাই। তাহলে এই মানুষগুলোর হৃদয়ের মধ্যে কেমন অমাবস্যার রাতের চাইতে গহীন অন্ধকার বাসা বাঁধতে পারে, ঠিক কিনা বলেন? একদিন চাঁদ না উঠলে অমাবস্যার রাত হয়ে যায়, সেখানে 537 বছর পর্যন্ত এই পৃথিবীতে নবী শূন্য। এই কঠিন তিমির গুটগুটে অন্ধকারের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।